রাগ করবেন না, সবসময় রাগ করতে নেই। রামোজি ফিল্ম সিটিতে গেলে দেখবেন ওখানে তাজমহল দাঁড়িয়ে রয়েছে, ঠিক উল্টো দিকেই হয়তো আগ্রা ফোর্ট, তার পাশেই হয়তো লালকেল্লা। এগুলো বানাতে হয়, এতে রাগ করার কিছু নেই। এগুলো নিয়ে সিনেমা তৈরি হয়। ওখানে অনেকগুলো বড় বড় গোডাউন আছে, একটাতে ইটিভি গোডাউনের মধ্যে ঢুকে কী তৈরি করছে, এসব হচ্ছে। এই যে বিভিন্ন জায়গায় মন্দির ফন্দির হয়, শনি মন্দির কোথায় একটা আছে আসল, তারপর বিভিন্ন জায়গায় হয়। এতে রাগ করে। খাতুন কি করেছে, কোথায় গিয়ে দীঘাপুরীকে এক করে দিয়েছে, দিয়ে সে সোনার ঝাঁটা দিয়ে ঝাঁটফাঁট দিয়ে দিয়েছে, এতে রাগ করার কিছু নেই। হঠাৎ করে রাগের বশে দুটো বাপ মা তুলে খিস্তি মেরে দিলেন, এতে কোনো কাজের কাজ নয়। কালীঘাটের সামনে যে রাস্তাটা, ওখানে একটা বিরাট তোরণ, বিরাট তোরণ। মা কালীর ওখানে কোনো ছবি নেই, ওখানে যারা আছে বুঝে নিন কার ছবি আছে। তো খাতুন জুতো পরে গিয়ে যদি রাস্তায় সোনার ঝাঁটা দিয়ে পুরী আর দীঘাকে এক করে ফেলে, ওটা পর্যটনের জন্য করেছে। নকল মাল, নকল বুঁদিগড়, নিজে নকল, নকল পছন্দ করে এবং নাটক করে, এইভাবেই খাতুন চলে। যাই হোক, যারা দীঘা পুরী বেড়াতে যাবে, যারা কম পয়সায় 140 কিলোমিটারে গিয়ে একটা ওই রামোজি ফিল্ম সিটির তাজমহল দেখতে চাইবে, বা আগ্রা ফোর্ট বা লালকেল্লা, এক জায়গাতেই পেয়ে যাবে। সালারজাং মিউজিয়াম এক জায়গাতেই পেয়ে যাবে। বাসন্তী ছুটবে একই জায়গাতে তৈরি হচ্ছে, দেখছে। কাউবয় যুদ্ধ করছে, ফাটাফাট দেখছে। এগুলো তো স্টুডিও তৈরি করতে হয়েছে। খাতুনও বিভিন্ন জায়গায় স্টুডিও তৈরি করেছে, ভালোই তো। তবে ওই একঘেয়ে নীল সাদা আর ভালো লাগছে না। এটা যদি অন্য কিছু, খাতুনের যেরকম মন সেরকমভাবে যদি করতো, আর হাজি যদি ওকে একটু হেল্প করতো, তাহলে আর ওই রাস্তা দিয়ে রক্তবন রক্তগঙ্গা বইতো না। খাতুন ওসব দেখে না, আর আমরা বেকার বেকার রাগ করি। রাগ করেন কেন? ও তো ভালোই করছে।
করতে দিন। রাস্তা তৈরি হলে মন্দির ভেঙে উড়িয়ে দেবে, খাতুন কিছু করবে না। মসজিদ আছে, যেখান দিয়ে রাস্তা হবে তার মধ্যে একটা মসজিদ রয়েছে, ভাঙো, খাতুন বুক আগলে দাঁড়িয়ে পড়বে। যেখানে যা মন্দির রাস্তা তৈরি করতে গেলে হবে সব ভেঙে গুঁড়িয়ে দেবে। হিন্দুরা সহনশীল, খাতুনের এই সুযোগ, খাতুন ভেঙে উড়িয়ে দেবে মন্দির, সেখান দিয়ে রাস্তা চলে যাবে। আর মসজিদ হলে বা যদি কারো সমাধি থাকে মুসলমানদের, খাতুন মানে সে কুস্তিগিরের মতন দুদিকে দুটো পা দিয়ে ওইভাবে দাঁড়িয়ে থাকবে। ঘাবড়াবেন না, খাতুনকে খেলতে দিন। খাতুন তো কিছু করছে, মা কালীর মূর্তির জায়গায় খাতুন নিজের ছবি লাগিয়ে দিয়েছে, কালীঘাটে তোরণ বানিয়েছে। রাগ করবেন না, রাগ করলে প্রেশার বাড়ে, প্রেশার বাড়লে মাথা গরম হয়ে যাবে, কি খিস্তি খেয়েও করে দেবেন। তার চেয়ে দেখে যান খেলা, দেখে যান। রাখলাম।